হাসিনা পরবর্তী সময়ে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা বেড়েই চলেছে। হিন্দুদের বাড়ি, মন্দির ভাঙচুরের ঘটনা বারবার ঘটানোর প্রশ্ন উঠছে হিন্দুদের নিরাপত্তা নিয়ে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওতে দেখা গেছে একটি বাড়ির উঠোনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইটের টুকরো, ভাঙচুর করা হয়েছে মনসা মন্দির। এই পোস্টে লেখা হয়েছে, এই কাণ্ডের নেপথ্যে রয়েছে জামাত ইসলামী জেহাদি শাহিদুল ইসলাম ও তার অনুগামীরা। ওই পোস্টে দাবি করা হয়েছে যে এই বাড়িটি বিজয় রায় নামে এক হিন্দু, তার বাড়ি ও বাড়িতে থাকা মনসা মন্দির ভাঙচুর করেছে জিহাদি শাহিদুল। ভাইরাল ভিডিওতে কয়েকজন মহিলাকে বলতে শোনা গিয়েছে যে বাড়ি জ্বালিয়ে দেবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন অভিযুক্তরা। ও মহিলারা কি বলছেন শুনুন।
ছিল
হিন্দুদের উচ্ছেদ করে দিব, দিব না, এখানে থাকতে দিব না।
আর কি বলতেছিল?
সন্ধ্যায় আছে, বলতেছে আগুন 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 জ্বালায় দিব, আগুন জ্বালায় দিব। বলতেছে এইটুকু আজকে দখল করলাম, এরপরে ঘর ভাঙবো, এরপরে আসলে ভাঙে দিব, ভাঙে দিব, আগুন জ্বালায় দিব।
হ্যাঁ,
ঘর গেলা বলে ভাঙে ভাঙে বলে করে ঘর ভাঙবো।
ইয়া থেকে থানা যাবো কোর্টে পুলিশ নিয়ে।
এখন ঘটনা হয়েছে যে ভাঙছে কখন? আজকে আজকে ভাঙছে, আজ ভাঙিছে।
হ্যাঁ হ্যাঁ, তাই
কেন উমরা কি করছে? জমিখানে মালিক দাবি করছে উমা।
আমি আমার পাচ্ছি, কেসটা ফাঁসা হয়নি, ওই রায়জুল দিছে, এখন আমি পাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
4 বছর হচ্ছে, 5 বছর, 21 সালে মামলা, ওই সহেলা দেখ কেস জানলাম না এই ঘটনাটা।
হ্যাঁ ছিল
হিন্দুদের উচ্ছেদ করে দিব, দিব না।
আর কি বলতেছিল?
সব নিয়ে আসছিল, সব নিয়ে আসছে।
কে জানবো কার কাছে বলে ভিডিও আছে?
কিছুদিন আগে Bangladesh এর Dhaka র খিলক্ষেতে দুর্গা মন্দির ভেঙে দেওয়ার ঘটনা সামনে এসেছিল। Dhaka র খিলক্ষেত এলাকায় যে জমিতে ওই দুর্গা মন্দিরটি ছিল সেই জমিটি নাকি রেলের। প্রশাসনের কাছে অবিলম্বে ওই মন্দিরটি পুনরায় তৈরি করে দেওয়ার আবেদন করেছেন তারা। ঘটনায় হতাশ হিন্দুদের দাবি, এই দুর্গা মন্দিরটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ফলে তাদের আর প্রার্থনার কোনো জায়গা রইল না। ভেঙে ফেলা মন্দির চত্বরে এসেছিলেন এক হিন্দু মহিলা। তিনি জানান, আমি নির্বাক, আমি আর কি বলবো, আমি নির্বাক। আমার শরীর পুড়ে যাচ্ছে এবং আমার হৃদয় ফেটে যাচ্ছে। আমাদের প্রার্থনা করার কোনো জায়গা নেই। এটা কত যন্ত্রণাদায়ক। যদি হাজার হাজার মসজিদ থাকতে পারে তাহলে মন্দির কেন হতে পারে না? আমার বোনেরা সবসময় প্রার্থনা করেছে, এখন তারা অসুস্থ, তারা তা সহ্য করতে অক্ষম। আমার কি করা উচিত? আমার গিয়ে দেখা উচিত পরিস্থিতি কি? আমার বোনকে সুস্থ করতে পারছি না। সে আমাদের বলে দেবী কালীকে যেন তাকে নিয়ে নেয়।
যে সে এটা সহ্য করতে অক্ষম। সে সবসময় দেবীর কাছে প্রার্থনা করছে। আমি কি বলবো, আমি নির্বাক। আমি সরকারের কাছে আবেদন করছি যেন কংক্রিটের মন্দির না হলেও একটা অস্থায়ী মন্দির তৈরি করা হয়, যাতে আমাদের প্রার্থনা করার জন্য একটি জায়গা থাকে। দুর্গাপুজো প্রায় এসে গিয়েছে, আমরা কিভাবে প্রার্থনা করব? সরকারের কাছে আমাদের এই অনুরোধ, আমরা তাদের কাছে প্রার্থনা করি যেন আমাদের একটি উপাসনালয় তৈরি করা হয়, বিশেষ করে এখানে। অনেকেই এখানে প্রচুর দান করেছেন, তারা প্রচুর অর্থ ব্যয় করেছেন। স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
কি বলবো, বলার মতন ভাষা নাই। আমার অঙ্গটা জ্বললা যা, বুকটা চিরা যা। আমাদের প্রার্থনা করার মতন একটা জায়গা নাই। কি কষ্টটা দিছে কারণে দেখাইতে পারতেছে না। তারা হাজার হাজার মন্দির মসজিদ থাকতে পারে, আমরা একটা মন্দির কেন থাকতে পারে না? আমার বোনটা সর্বক্ষণ পূজা দিছে, হ্যাঁ অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ শরীরের যন্ত্রণা সইতে পারতেছে না। কি করবো আমি দেখতে আসছি যে কি অবস্থা দেখি গিয়া। আমার বোনের কোনো রকমে ঠিকানো যাইতেছে না। এক কালি মারে আমারে নিয়ে যাইতে, আমি আর সহ্য করতে পারি না। সব সময় পূজা দিছে, আমি যদি অন্তর থেকে পূজা দিয়ে দিই কালী মাঝে নিয়ে যান। আমি কি বলবো বলার মতন ভাষা নেই। সরকারের কাছে আমার একটা আবেদন, আমরা যদিও আমরা ইট দিয়া না দেয়, যেভাবে টিন সেট হোক, যেভাবে আমরা প্রার্থনা করার মতন যেন একটা এই জায়গায় সুস্থভাবে আবার পূজা করার মতন একটু রাস্তা করে দেয়। এই সামনে দুর্গা পূজা আইসা পড়ছে, আমরা কিভাবে পূজা করব? সরকারের কাছে এই একটা নিবেদন, পুনরায় যেন আমাদের টিন সেট হইলে টিন সেট করে আমাদেরকে থাকতে দেখ, প্রার্থনা করার মতন একটা জায়গা করে দেখ। বিশেষ করে এই জায়গাটাতে অনেক বালু, অনেক অনেক কিছু অবদান করছে, অনেক টাকাও খরচ করছে। এই হলো।
আর এক বাসিন্দা প্রসেনজিৎ চন্দ্র দাস ওই এলাকায় ৮ মাস ধরে রয়েছেন। তিনি জানান, প্রতি সপ্তাহে এখানে একটি ধর্মীয় অনুষ্ঠান হতো এবং মানুষ ঘন ঘন আসতো। আমাদের হিন্দুদের জন্য আর কোনো উপাসনালয় নেই, এটি একমাত্র মন্দির যেখানে মানুষ আসতো, প্রসাদ খেত এবং প্রার্থনা করত। আমি পরে জানতে পারলাম যে বাংলাদেশ রেল এই জমির মালিকানা। ঠিক আছে, আমি মেনে নিচ্ছি যে এটি অবশ্যই রেলওয়ের জমি, কিন্তু দেবীর মূর্তি ও কাঠামো সহ ভেঙে ফেলা আমার কাছে গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, সরকার যদি চাইতো কাঠামোটি ভেঙে ফেলার আগে মূর্তিটি সরিয়ে ফেলতে পারত, কিন্তু মূর্তি সহ এটি ভেঙে ফেলার সময় সবাই তা লক্ষ্য করেছিল। সনাতনী হিসেবে আমরা খুব লজ্জিত যে আমাদের উপাসনালয়টি এভাবে ভেঙে ফেলা হয়েছে। আমরা সকলেই আহত। আমরা চাইবো সরকার এই মন্দিরটি একটি নির্দিষ্ট স্থানে নির্মাণ করুক, যাতে হিন্দুরা প্রার্থনা করতে পারে। সরকারের কাছে এটি আমার অনুরোধ। প্রসেনজিৎ চন্দ্র দাস কি বলছেন শুনবো।
আমি বেশ কিছুদিন এই এলাকায় থাকি, প্রায় 8 মাসের মতো আর কি।
তো প্রায় সময় আমি আসতাম এই মন্দিরে, প্রায় প্রত্যেক সপ্তাহে এখানে আমাদের ধর্মীয় অনুষ্ঠান হয় এবং প্রতিনিয়ত মানুষ আসা যাওয়া করে আর কি। তো এখানটায় কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নাই আমাদের হিন্দুদের জন্য। এই একটা মন্দির ছিল, সবাই আসতো, এসে প্রসাদ নিত, পূজা দিত। পরে শুনলাম এটা বাংলাদেশ রেলওয়ের জায়গা। তো ঠিক আছে, এটা রেলওয়ের জায়গা মানলাম, বাট এভাবে প্রতিমা সহ মন্দির ঘুরিয়ে দেওয়াটা আসলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় না এটা সঠিক কাজ হয়েছে আর কি। সরকার চাইলে তাদের নিয়ম অনুযায়ী আগে প্রতিমা সরাইয়া তারপর এটা ভাঙতে পারতো অথবা ঘুরে দিত। কিন্তু প্রতিমা সহ ঘুরানোর বিষয়টা সবার একটু নজরে পড়লো আর কি। আর এক্ষেত্রে একজন সনাতনী হিসেবে আসলে আমরা খুবই লজ্জিত, এভাবে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানটা ঘুরিয়ে দিল, সবার হৃদয়ে একটা আঘাতের মতো। যাই হোক, আমরা চাইবো সরকার যেন এই মন্দিরটা আবার একটা নির্দিষ্ট একটা জায়গায় সুন্দরভাবে যেন আবার গঠন বা তৈরি করে দেয়, হিন্দুদের প্রার্থনার ব্যবস্থা করে দেয়। সরকারের কাছে আমার এই মিনতি, এই আকুল মিনতি।
শুক্রবার সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা ঢাকার শাহবাগ মন্দির ভাঙার প্রতিবাদে একটি মানববন্ধন করেন। সরকারের পদক্ষেপের নিন্দা জানাতে এবং ক্ষতিগ্রস্ত হিন্দু ভক্তদের সঙ্গে সংহতি প্রকাশ করতে বিশাল জনতা জড়ো হয়েছিল। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ এ নিয়ে বলেন, আজ বাংলাদেশ সনাতনী গ্রুপ এবং সনাতনী আন্দোলন এখানে জড়ো হয়েছে। গতদিন ঢাকার প্রাণকেন্দ্রে রেল লাইনের কাছে তারা সরকারি বুলডোজার ব্যবহার করে একটি মন্দির ভেঙে ফেলে। আমাদের সকলকে এমন নৃশংস দৃশ্য দেখতে হয়েছে, এটি আমাদের অনুভূতিতে আঘাত করেছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।